আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে 30 তারিখ, 30শে ডিসেম্বর 2024, আর আগামীকাল 31শে ডিসেম্বর। আমরা অনেকেই 31st night উদযাপন করি। আমার প্রতিটা ভিডিও মোটিভেশনাল হিসেবে আমার কিছু শিক্ষণীয় ব্যাপার আমি তুলে ধরতে চাই। তো কালকে 31st night উপলক্ষে অনেকে কনসার্টে যাবেন, অনেকে আতশবাজি ফুটাবেন, অনেকে অনেক কিছু করবেন। তো কনসার্টে যাবেন, আতশবাজি ফোটাবেন, হই হুল্লা করবেন, আনন্দ ফুর্তি করবেন, কিন্তু জীবন যেমন আপনার আছে, তেমন নিরীহ কোনো পশু পাখিরও আছে, নিরীহ কোনো প্রাণীরও আছে। কিন্তু নিরীহ পশু পাখি বোঝে না সে আজকালকের দিনটাকে 31শে ডিসেম্বর নাকি 31st night নাকি 2024 সাল শেষ হয়েছে। তারা রীতিমতো সন্ধ্যায় তাদের নিজস্ব বাসায় পৌঁছাবে এবং কি রাস্তার ধারে কুকুর বিড়াল তারা নিজস্ব বাড়িতে যাবে অথবা রাস্তাঘাটে থাকবে, ঘোরাফেরা করবে। কিন্তু আমরা যে আতশবাজি ফুটাবো বা ফুটাই, কালকে ফুটাবো অনেকে, আমরা দেখবো আর কি, মানে অনেকে ফুটাবে আর কি। আমি কোনোদিন ফুটাই নাই, আল্লাহ আমাকে সেসব কাজে কোনোদিন নিয়োজিত করেন নাই। মানে যারা ফুটাবে তাদের কাছে একটা উদ্দেশ্য, যদি আপনাদের কাছে মনে হয় আপনাদের এই বাজি ফুটানোর ফলে কোনো পশু পাখি বা কোনো জানমালের ক্ষয়ক্ষতি হবে বা মৃত্যুবরণ করবে কোনো পশু পাখি, নিরীহ প্রাণী, তাহলে আপনারা ফুটাতে পারেন। কিন্তু আবার যদি মনে হয় যে আপনার ফোটানোর ফলে বা উচ্ছৃঙ্খল পরিবেশের কারণে কোনো পশু পাখি জানমালের ক্ষয়ক্ষতি হচ্ছে, তাহলে আপনি ফোটানো থেকে বিরত থাকতে পারেন। প্রতিটা ভিডিওর মধ্যে আমি একটি শিক্ষণীয় ব্যাপার রাখি বলে আজকে এই কথাটা বলতে মানে বাধ্য হচ্ছি। যাদের ভালো লাগবে তারা অ্যাকসেপ্ট করতে পারেন, আর যাদের ভালো লাগবে না তারা আপনারা অ্যাভয়েড করে চলে যেতে পারেন। আমরা তো আরেকটা কাজ করতে পারি না, 31st night হিসেবে কনসার্টে না গিয়ে নিজ নিজ সৃষ্টিকর্তাকে তো স্মরণ করতে পারি, নিজ নিজ উপরওয়ালাকে তো স্মরণ করতে পারি, মা বাবার পায়ে ধরে তো সালাম করতে, আচ্ছা মা বাবাকে ভক্তি শ্রদ্ধা করা তো সবার উচিত। আমরা 31st নাইটে রাতের 12টা বাজলে আমরা কি একটা মা বাবাকে শ্রদ্ধা করতে পারি না? মা বাবাকে একটা ভালোবাসে কথা বলতে পারি না? পারি তো, আমরা সবাই পারি ইনশাল্লাহ, পারি তো। নিজ নিজ সৃষ্টিকর্তাকে তো স্মরণ করতে পারি, নিজ নিজ উস্তাদকে তো স্মরণ করতে পারি, নিজ নিজ এই মুরব্বীদেরকে, বড়দেরকে একটু শ্রদ্ধা করতে পারি। ফার্স্ট নাইট হিসেবে আমরা কনসার্টে না গিয়ে, বাজি ফোটানোতে না গিয়ে বলতে বাধ্য হচ্ছি, নেশাদ্রব্য মানে গ্রহণ না করে আমরা কিছু ভালো কাজ তো করতে পারি, কিছু মানুষদেরকে সাহায্য করতে পারি, কিছু কিছু ভালো ভালো কাজের অনুদান বা ভালো কাজ নিজে না করুন, একটা ভালো কাজ তো পরামর্শ দিতে পারে 31st night হিসেবে, ঠিক আছে না? কনসার্টে না যান। এমনকি আমি একটা ভিডিওতে দেখলাম বাজি ফুটাচ্ছে একটা নিরীহ কুকুর, বাজি ওইটার অগ্নিস্ফুলিঙ্গটা কি মনে করছে কে জানে, ওইটাতে ও মুখ দিছে, মানে ওই বাজিটা ফুটে ওই কুকুরটা মানে জায়গায় মৃত্যুবরণ করছে। তো এটার থেকে আমি এই ভিডিওটা বানানো। তো আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার এই ভিডিওটা যারা দেখবেন তারা 31st নাইটের মধ্যে কোনো বাজি না ফোটানোর একটা বিনীত অনুরোধ। যাদের ভালো লাগবে তারা একটু শুনবেন আর কি। ইনশাল্লাহ আমরা সৃষ্টির সেরা জীব, আশরাফুল মাখলুকাত, তো আমাদের এতটুকু সেন্স থাকা দরকার, যতটুকু সেন্স একটা নিরীহ প্রাণীর উপরে আমরা মানে খারাপ কোনো উদ্দেশ্য তো আমরা করি না, কিন্তু আমরা নিজেদের ভালোর জন্য অন্যজনের ক্ষতি করা তো জরুরি না, ঠিক আছে? আমরা কিছু ভালো কাজ করি, এটা আজকে আমার ভিডিওর মূল উদ্দেশ্য। তো আমার কথাগুলো যদি একটু ভালো লেগে থাকে সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, যেন আমি পরবর্তী ভিডিওতে আরো ভালো কিছু পরামর্শ আপনাদের সামনে আনতে পারি। তো সবাইকে আসসালামু আলাইকুম।